সব মনে থাকে? আমার কাল জন্মদিন তো, আমি কেনাকাটা করতে যাব, তখন কিনে নেবো। কি আশ্চর্য, সোজা হয়ে বসো।
ঠিকই তো আছি, গায়ের সাথে গা লেগে গেলে বিষয়টা কিরকম হয় মানে।
মোবাইলের দোকান যেতে হবে, মোবাইল কিনতে হবে। তোমার মোবাইল আছে?
আমার তো মোবাইলের কোনো দরকার নাই, আমি মোবাইলে কার সাথে কথা বলবো?
কেন, গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে? গার্লফ্রেন্ডের দরকার নেই?
জি না, জি না, জি আছে।
দরকার নেই, দরকার নেই।
ना रहा सफर ना रही
কাজ ছিল আর কি।
আমি কতবার ফোন দিয়েছি, ফোন কেটে দিচ্ছিলে কেন?
সত্যি কথা বলবো, দেখো তোমার জন্মদিনে আসলে অনেক ভালো ভালো লোকজন আসছে, আমি তো একটা খ্যাত মানুষ, আমাকে মাফ করে দিও।
में सदा
আমার চোখের দিকে তাকাও, চোখের ভাষা বোঝা যায়?
জি না।
আমার সাথে বাইরে চলো।
और क्या खुश रहे तू है जहाँ बात ये और।
এতিমের বাচ্চা, নাম পরিচয়ের কোনো ঠিকানা নাই।